শীত অলরেডি শুরু হয়ে গেছে। শীতের সবচেয়ে বেশি মজার একটা খাবার সেটা হচ্ছে বিশেষ করে সকালবেলা খিচুড়ি। তো আজকে রান্না করছি হচ্ছে দুই রকম ডাল দিয়ে খিচুড়ি। এখানে আমার দুই কাপ পরিমাণ চাল নিয়েছি, এটা নর্মাল চাল, আর হচ্ছে মুগ ডাল আর মসুর ডাল। খিচুড়িটার সাথে দিচ্ছি বাঁধাকপি, টমেটো আর হচ্ছে আলু। প্রথমে পরিমাণ মতো তেল এবং আমি পেঁয়াজ কুচি দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি এবং তিনটা এলাচ। লবণ এক চা চামচ, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি আবার দিব। অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো আর সর্বশেষ অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিব। মশলাটা প্রায় হয়ে গেছে, এখন আলু দিব। আলুটা কিছুক্ষণ ভেজে নিব। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি চালটা দিব খিচুড়ির। চালটা কিছুক্ষণ আবারও ভেজে নেব। চালটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি বাঁধাকপি দিব। বাঁধাকপিটা দেওয়ার পরে এটাকে আর একটু ভেজে নেব। কালারটা দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো উপকরণ প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই তার সাথে আমি প্রায় তিন কাপ চাল দিয়েছি, যেহেতু চাল আর ডাল তিন কাপ ছিল, আমি এখানে ছয় কাপের চেয়ে একটু বেশি দিব, কারণ আমি এই খিচুড়িটা একদম ড্রাইও রাখবো না, আবার একদম নরমও রাখবো না। এখানে প্রায় সাত কাপ পানি দিয়েছি। ভালো করে নেড়ে ঢেকে দিব। আলহামদুলিল্লাহ খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ এটাকে দমে রাখবো। আলহামদুলিল্লাহ খিচুড়িটার কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। শীতের খিচুড়ি আচার আর ডিম দিয়ে অনেক টেস্টি হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।